কোথায় সেফ এক্সিট নিবে? পৃথিবীতে সেফ এক্সিট নেওয়ার একটাই জায়গা, সেটা হচ্ছে মৃত্যু। এছাড়া কোনো সেফ এক্সিট নাই। আপনি পৃথিবীর যেই প্রান্তে যান সেখানেই বাংলাদেশের মানুষ আপনাকে ধরবে।
ঢাকায় সাবের হোসেন চৌধুরীর বাসায় তিন স্ক্যান্ডিনেভিয়ান দেশের রাষ্ট্রদূতদের বৈঠক নিয়ে দেশ জুড়ে হইচই চলছে। রাজনৈতিক বিশ্লেষকরা কেউ কেউ বলছেন ষড়যন্ত্র, কেউ বলছেন নতুন খেলা শুরু হয়ে গেছে। কিন্তু একটু থেমে ভেবে দেখা দরকার, এ বৈঠকটি কি সত্যি ষড়যন্ত্র নাকি বরং বাংলাদেশের রাজনীতিতে একটি দরজা খোলার সুযোগ আওয়ামী লীগের রাজনীতির জন্য। আপনি দুইভাবেই দেখতে পারেন বিষয়টি, সেটা আপনার ইচ্ছা। কিন্তু তাতে আমাদের আলোচনা থামার কথা নয়। আলোচনা শুরু করা যাক, কি বলেন? বাস্তবতা হলো, বাংলাদেশে আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো রাজনৈতিক সমাধান টিকবে না, টেকসই হয় না। বাংলাদেশের রাজনীতি যেভাবেই ঘুরুক, আওয়ামী লীগকেই দেশের সবচেয়ে বড় সংগঠিত এবং মূলধারার রাজনৈতিক শক্তি হিসাবে স্বীকৃতি দিতে হবে এবং তা স্বীকৃত। এটা বিদেশিরাও বুঝতে শুরু করেছে, যারা ভেবেছিল আওয়ামী লীগকে সরিয়ে শেখ হাসিনাকে কোণঠাসা করে কোনো নতুন পরীক্ষাগারে রিফাইন্ড আওয়ামী লীগ তৈরি করা যাবে বা পরিষ্কার রাজনীতি, তথাকথিত পরিষ্কার রাজনীতি তৈরি করা যাবে, তারা এখন নিজেরাই সেই ভুলের বোঝা টানছে। জুলাই সন্ত্রাসের পর যেভাবে জঙ্গি গোষ্ঠীগুলো মাথা তুলছে, যেভাবে রাষ্ট্রযন্ত্র আতঙ্কে চলছে, তাতে স্পষ্ট শেখ হাসিনার নেতৃত্বে যে রাজনৈতিক স্থিতি ছিল সেটাই আসলে দেশকে টিকিয়ে রেখেছিল। বিদেশিরা এই সত্যটা চোখের সামনে দেখতে পাচ্ছে। একসময় যারা মোহাম্মদ ইউনূসের প্রজেক্টে ভরসা করেছিল, এখন তারা দেখছে সেই প্রজেক্ট দেশের মাটিতে দাঁড়াচ্ছে না। যে সরকার ভয়, সেনা আর সন্ত্রাসের ভরসায় ক্ষমতা ধরে রেখেছে, তারা জনগণের সঙ্গে এক বিন্দুও সংযোগ তৈরি করতে পারেনি। বরং দেশের রাজনীতি যতটা বিভক্ত হওয়ার কথা ছিল তার চেয়ে অনেক বেশি বিভক্ত হয়ে ছিন্ন ভিন্ন হয়ে পড়েছে। কিংস পার্টি গঠন করা হয়েছে এবং সেই কিংস পার্টি পার্টি বলছে উপদেষ্টারাই নাকি এমন অবস্থায় পড়েছে তাদের সেফ এক্সিট তো নয়, তাদের মৃত্যুবরণ করতে হবে, কারণ জনগণ তাদের উপর এত ক্ষিপ্ত। আর এর দায় বিদেশিদের কাঁধেও খানিকটা পড়েছে, কারণ তাদের আশীর্বাদেই এই বাস্তবতা তৈরি হয়েছে। জুলাই মাসে ক্ষমতা দখল করেছে এই বিদেশিদের শক্তির উপর ভরসা করে। এই অবস্থায় সাবের হোসেন চৌধুরীর সঙ্গে তিন স্ক্যান্ডিনেভিয়ান রাষ্ট্রদূতের বৈঠক, মানে একে আমি দেখতে চাই এক ধরনের বার্তা হিসাবে। বার্তাটি হলো, বিদেশিরা এখন বুঝতে পারছে যে আওয়ামী লীগকে সম্পূর্ণ বাইরে রেখে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি নির্ধারণ করা অসম্ভব। তারা এখন এমন একজন মুখ খুঁজছে যিনি আওয়ামী লীগের ভেতরে থেকে যুক্তিযুক্ত আলোচনার মানুষ, যিনি দল দলের ভেতরে বাইরে কথা বলতে পারবেন, যিনি প্রবাসে বা ভারতে যেসব আওয়ামী লীগ নেতৃবৃন্দ আছেন ইনক্লুডিং শেখ হাসিনা, তার সঙ্গে আলোচনা করতে পারবেন, কথা বলতে পারবেন। সাবের হোসেন ঠিক সেই জায়গাটি হয়তো ফিট করেন। তিনি আওয়ামী লীগের একজন অভিজ্ঞ নেতা, আবার তার আন্তর্জাতিক গ্রহণযোগ্যতাও আছে এবং সেটা পুরনো। তিনি শুধু রাজনীতির মানুষ নন, তিনি কূটনৈতিক ভাষা বোঝেন, আলোচনায় যে শিষ্টাচার সেটা বোঝেন, আর তিনি জানেন কথা কখন বলতে হয়, কখন চুপ থাকতে হয়। এটা আমার কথা নয়, এটা বিভিন্ন দূতাবাস থেকেই, বিভিন্ন দূতাবাসের দূতাবাস কর্মীদের বা রাষ্ট্রদূতদের কথা থেকেই বুঝতে পেরেছি। অন্যদিকে এটাও ঠিক, বিদেশিরা এখন ভয় পাচ্ছে। তারা দেখছে বাংলাদেশে তাদের প্রত্যাশার উল্টো দিক চলে যাচ্ছে, তারা যা আশা করেছিল তার উল্টো দিকে বাংলাদেশ হাঁটছে। ইউনূস সরকারের উপর ভরসা করা তাদের জন্য এখন এক বড় বোঝা হয়ে দাঁড়িয়েছে। মানুষ রাস্তায় নামছে, অর্থনীতি অচল, প্রশাসন পঙ্গু। তারা জানে এই অস্থিতিশীলতা দীর্ঘস্থায়ী হলে তার ধাক্কা শুধু বাংলাদেশের ভেতরে নয়, আন্তর্জাতিক পরিসরেও পড়বে। সুতরাং তারা এখন নতুন করে হিসেব কষছে কিভাবে শেখ হাসিনাকে বাদ না দিয়েও একটা কমন গ্রাউন্ড তৈরি করা যায়। সাবের হোসেন হয়তো সেই হিসেবেরই অংশ, আমি নিশ্চিত নই, আমি ধারণা করছি। অবশ্য এটা অস্বীকার করা যায় না যে রাজনীতিতে কেউ নির্দোষ নয়। এমন বৈঠক হলে সেটি সবসময় দ্বিমুখী হতে পারে। একদিকে যোগাযোগের দরজা খুলতে পারে, অন্যদিকে নেতৃত্বের সমীকরণ নিয়ে এই যে সরকার যেসব বা বাংলাদেশের ডিপ স্টেট যে কাজ করছে সেটাও হতে পারে। বিদেশিরা হয়তো দেখতে চাইছে শেখ হাসিনার অনুপস্থিতিতে আওয়ামী লীগের ভেতর কারা কার্যকর, কারা আলোচনাযোগ্য। এই অনুসন্ধান যদি দল ভাঙার দিকে ঠেলে দেওয়া হয় তাহলে তা নিঃসন্দেহে একটি ষড়যন্ত্র। কিন্তু যদি এটি রাজনৈতিক সংলাপের জন্য সেতু তৈরি করে তাহলে এটি হতে পারে গণতন্ত্রে ফেরার পথ বা প্রথম ধাপ বাংলাদেশের জন্য, আওয়ামী লীগের জন্য। একটি বিষয় এখানে খুবই স্পষ্ট, বিদেশিরা যতই প্রভাবশালী হোক না কেন, আওয়ামী লীগের মতো শক্তিশালী সংগঠনকে বাইরের হস্তক্ষেপে ভেঙে ফেলা সম্ভব নয়। এ চেষ্টা এক এগারোর সময় হয়েছে, তার আগে হয়েছে, কিন্তু সেটা সম্ভবপর হয়নি। এই দলটি গড়ে উঠেছে সংগ্রামের উপর, রক্তের উপর, মুক্তিযুদ্ধের ইতিহাসের উপর। বাইরে থেকে কেউ এসে এই দলের কাঠামো নাড়া দিতে পারে না, পারবে না। আর শেখ হাসিনার নেতৃত্বে এই দল যতটা ঐক্যবদ্ধ ছিল ততটা অন্য কোনো দলের ইতিহাসে দেখা যায়নি। আজকের রাজনৈতিক সংকটে বিদেশিরা হয়তো এই বাস্তবতাই নতুন করে উপলব্ধি করছে। ইউনূস সরকারের ব্যর্থতা এখন তাদেরও ভাবাচ্ছে। জঙ্গি এবং সামরিক শক্তির ছায়ায় তৈরি করা প্রশাসন দিন দিন উন্মোচিত হয়ে যাচ্ছে। সার্জিস নামের এক অর্বাচীন উপদেষ্টা প্রকাশ্যে বলছে, মৃত্যু ছাড়া কোনো সেফ এক্সিট নাকি তাদের নেই। এটি শুধু একটি মন্তব্য নয়, বরং ক্ষমতা লোভীদের মানসিকতার প্রকাশ। তারা হুমকিকে রাজনীতির ভাষা হিসাবে বানিয়েছে। আর জনগণও বুঝে গেছে এই সরকার টিকে আছে ভয় আর সহিংসতার উপর। তাই যখন বিদেশিরা আজ সাবের হোসেন চৌধুরীর মতো একজন রাজনীতিবিদের সঙ্গে বসছে, সেটি আসলে তাদের আতঙ্ক, তাদের যে হিসেবের ভুল, তারই বহিঃপ্রকাশ। তারা জানে এভাবে বেশি দিন চলবে না। জনগণ যে ঘৃণা তৈরি করেছে তা আর ভয় দেখিয়ে সামলানো যাবে না। এই বৈঠক তাই আমার চোখে ষড়যন্ত্র নয়, আমি বরং মনে করব এটি একটি সুযোগ, একটি সম্ভাবনা, যেখানে হয়তো প্রথমবারের মতো বিদেশিরা বুঝতে শুরু করেছে শেখ হাসিনা বা আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশের গণতন্ত্র পুনর্গঠন সম্ভব নয়। হয়তো তারা একটি চ্যানেল খুলতে চাইছে যেখানে আবারও আলোচনা, সংলাপ, রাজনৈতিক সমাধানের পথ তৈরি হতে পারে। হয়তো এটাই সূচনা। তবে সাবের হোসেন চৌধুরীর ভূমিকাটা এখানে দেখার বিষয়। তিনি কি এই আলোচনার চ্যানেল হবেন, নাকি তার নাম ব্যবহার করে আরেকটি ষড়যন্ত্রের ফাঁদ তৈরি হবে সেই এক এগারোর সময়ের মতো? এটা সময়ই আমাদেরকে বলে দেবে। কিন্তু এই মুহূর্তে এটুকু আমি স্পষ্ট বলতে চাই বা এটুকু বুঝতে পারি যে এই বৈঠক বাংলাদেশের রাজনীতিতে আলোচনার সুযোগ তৈরি করেছে, নতুন আলো ফেলেছে আওয়ামী লীগ এবং সরকারের মধ্যে দূরত্বে। বিশেষ করে সরকার যখন আওয়ামী লীগকে নিষিদ্ধের একটি ভুল করে ফেলেছে, সেই ভুল শোধরানোর হয়তো পথ খুঁজছে সরকার। সেই জন্য বিদেশি দূতদেরকে পাঠিয়েছে আওয়ামী লীগের একজন নেতার কাছে। হতে পারে এটা। আলোচনার পথ যদি এখান থেকে খুলে যায় তাহলে একে ষড়যন্ত্র নয়, বরং সুযোগ হিসেবে দেখা উচিত। কারণ একটাই, বাংলাদেশের ভবিষ্যৎ যতটা রাজনীতিবিদদের হাতে ততটাই নির্ভর করছে কারা আলোচনার দরজা খোলার সাহস দেখায় বা কারা সেই দরজাটা আসলে খুলতে পারে। আর সাবের হোসেন চৌধুরীর বাসায় সেই দরজাটা হয়তো প্রথমবারের মতো একটু নড়ছে, কিংবা বলতে পারেন এই বিদেশি কূটনীতিকরা গিয়ে আওয়ামী লীগের দরজায় কড়া নাড়ছে, ঠক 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 শব্দ হচ্ছে। যদি সাবের হোসেন চৌধুরী শেখ হাসিনার সঙ্গে আলোচনা করে সেই দরজাটা খুলেন, হয়তো বাংলাদেশের ভবিষ্যৎ একটু ভালো হলে হতে পারে, না হলে তো ভয়ঙ্কর ভবিষ্যৎ আমাদের জন্য অপেক্ষা করছে। একদম নিকট ভবিষ্যৎ খুবই অন্ধকার। ভালো থাকবেন আপনারা সবাই।